ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতির প্রশ্নে খুবই গুরুত্বপূর্ণ এবারের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন। ফলে আগামী সপ্তাহে শুরু হতে যাওয়া এই অধিবেশনের দিকে তুমুল আগ্রহ নিয়ে তাকিয়ে আছে সারা দুনিয়ার মানুষ। কি হতে যাচ্ছে এবারের অধিবেশনে? এ যাত্রায় স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠার বিষয়টিকে কতদূর এগিয়ে নিতে পারবেন বিশ্ব নেতারা? দূতিয়ালের আজকের ভিডিওতে আমরা এসব নিয়ে আলোচনা করব। যুদ্ধ, সহিংসতা, রাজনীতি, কূটনীতি সহ বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অনুষ্ঠিত হতে চলা এবারের জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনে অংশ নেবেন বিশ্বের একশো চল্লিশ জনেরও বেশি রাষ্ট্রনেতা। এ বছরের অধিবেশনে মূল আলোচ্যই হবে ফিলিস্তিন ও গাজা উপত্যকার ভবিষ্যৎ। তবে এবারের অধিবেশনে অংশ নিতে পারবেন না ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস, কারণ তাকে ভিসা দিতে অস্বীকৃতি জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী প্রতিরোধ গোষ্ঠী হামাস ইসরায়েলে হামলা চালানোর দিন থেকেই গাজা উপত্যকায় তাণ্ডব শুরু করে ইসরায়েলি বাহিনী। টানা দুই বছর ধরে সেখানে নির্বিচার হত্যা ও ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে তারা। ইসরায়েলি আগ্রাসনে গাজায় যে মানবিক বিপর্যয় চলছে সেটি এবারের সাধারণ অধিবেশনের আলোচনার কেন্দ্রে থাকবে। বাইশ সেপ্টেম্বর থেকে ইসরায়েল ফিলিস্তিন সংকটের দুই রাষ্ট্রভিত্তিক সমাধান বিষয়ে কয়েকটি বৈঠক অনুষ্ঠিত হবে। সৌদি আরব ও ফ্রান্স যৌথভাবে এসব বৈঠকে সভাপতিত্ব করবে। এর আগে গত সপ্তাহে ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে জাতিসংঘের সাধারণ পরিষদে বিপুল ভোটে একটি প্রস্তাব গৃহীত হয়। আসন্ন বৈঠকে কয়েকটি দেশ, বিশেষ করে ফ্রান্স, আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার কথা। লুক্সেমবার্গ সহ আরও কিছু দেশ আছে এই তালিকায়। এমনকি যুক্তরাজ্য শীঘ্রই ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পারে এমন বার্তা আসছে। অলাভজনক সংস্থা international ক্রাইসিস গ্রুপের বিশ্লেষক রিচার্ড গোয়ানের মতে, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশগুলো যদি পরে আরও পদক্ষেপ নেয় এবং ইসরায়েলের ওপর গাজায় আগ্রাসন থামানোর জন্য চাপ তৈরি করে, তাহলে তা সত্যিকার অর্থেই তাৎপর্যপূর্ণ হবে। তবে এসবের প্রতিক্রিয়া ইসরায়েল গাজায় সহিংসতা আরও বাড়িয়ে দিতে পারে, সতর্ক করেন তিনি। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুও এবারের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন, যদিও তিনি ইতোমধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তার মেয়াদকালে কোনো ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা পাবে না। ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিরোধিতা করে আসছে। এসবের জেরেই প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সহ পুরো ফিলিস্তিনি প্রতিনিধি দলকে ভিসা না দেওয়ার ঘোষণা দিয়েছে ওয়াশিংটন। তবে ফিলিস্তিনের প্রেসিডেন্টকে ভিডিও বার্তার মাধ্যমে বক্তব্য দেওয়ার ব্যবস্থা করতে চেষ্টা চলছে। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের অন্তর্বর্তীকালীন নির্বাহী পরিচালক ফেদেরিকো বোরেলো বলছেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশগুলো সহ শক্তিশালী সব রাষ্ট্র যখন গুরুতর আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করে কিংবা এতে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত থাকে, তখন আন্তর্জাতিক নিয়মকানুন দুর্বল হয়ে পড়ে।
গাজা, ইউক্রেন সহ আরও অনেক জায়গায় যেমনটা ঘটছে, এতে বিশ্ব ব্যবস্থা ভেঙে পড়ছে বলে সতর্ক করছেন বিশ্লেষকরা। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, যুদ্ধ হানাহানির বিরুদ্ধে বিশ্ববাসী এখন জবাব ও পদক্ষেপ চায়। তারা এমন পদক্ষেপ চায় যা পৃথিবীর ভয়াবহ চ্যালেঞ্জগুলো মোকাবেলায় কার্যকর হবে। এবারের সাধারণ অধিবেশনে গাজা ও ফিলিস্তিন ছাড়াও ইউক্রেন যুদ্ধ, ইরানের পরমাণু কর্মসূচি, যুদ্ধ বিধ্বস্ত সিরিয়া গুরুত্ব পাবে। প্রায় একশো চল্লিশ জন বিশ্ব নেতার এ সমাবেশে নতুন মুখ হিসেবে থাকবেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ আল শারা। তার দিকে সবার নজর থাকবে। প্রায় এক বছর আগে তার ইসলামপন্থী বিদ্রোহী বাহিনী সিরিয়ার প্রেসিডেন্ট ও স্বৈরশাসক বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করে। দীর্ঘ প্রায় তেরো বছরের গৃহযুদ্ধ শেষে দেশ পুনর্গঠনের কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করছেন আল শারা। News desk, Dutial.